পোস্তদানা দিয়ে চাটনি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পোস্তদানা দিয়ে কিভাবে চাটনি করতে হয় তা দেখাবো। এর জন্য পোস্ত নিয়েছি। পোস্তটা শুকনো কড়াইতে ভাজা করে নিচ্ছি শুকনো অবস্থায়। প্যাকেটজাত পোস্ত, পোস্ত ধোয়ার প্রয়োজন নেই, এর জন্য শুকনো পোস্ত ভাজা করে নিচ্ছি। পোস্তটার রং পাল্টাবে, এই যে রংটা পাল্টিয়েছে, বোঝা গেল পোস্তটা ভাজা হয়ে গেছে। ঠান্ডা হয়ে এরকম রং হয়েছে, এর বেশি ভাজা করা যাবে না। একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি পোস্তটা, ভাজা পোস্ত। এরকম ভাজা পোস্ত দিয়ে চাটনি করলে চাটনি খেতে দারুণ লাগে। এখন পোস্তটা পেস্ট করার জন্য ফ্রিজ থেকে জল দিয়েছি, ভালো জল। ঢাকা দিয়ে মেশিনে পেস্ট করব, শিলনোড়ায়ও করা যায়। পোস্তটা এরকম পেস্ট হয়েছে, ভাজা পোস্তটা। এটা কি করব দেখাবো। চাটনি করা হলে এটাতে আমি গরম জল দিচ্ছি। আমি রান্নাতে গরম জল দিই, চাটনিতেও গরম জল দিয়ে করব। পোস্তটাতে, বাটা পোস্তর মধ্যে গরম জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আরও জল দেব। আরেকটা বাটি নিয়ে পোস্তটা গুলে নিচ্ছি জল দিয়ে, গরম জল দিয়ে। এভাবে আপনারা পোস্ত দিয়ে চাটনি করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।